নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাল বিকেল থেকেই অনেক বৃষ্টি হয়েছে, দেখুন সকালেও বৃষ্টি ছিল, এই একটু সময় আগে বৃষ্টিটা কমেছে, হালকা রোদ উঠেছে। দেখুন দিনটা আজকে খুব ভালো লাগছে, বেশি গরম নেই। পুজো পুজো করতে করতে এসে চলে গেল পুজো, আবার লক্ষ্মী পুজো আসছে। কিভাবে যে দিনগুলো চলে গেল সত্যি। আশা করি আপনারা সবাই পুজোটা আনন্দেই কাটিয়েছেন। আজ সরাসরি চলে আসি আমার রান্নাঘরে। বাসমতি চাল দিয়ে আজ আমি পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দেখুন জল ঝরিয়ে নিয়েছি। এটা আমি মিষ্টি পোলাও তৈরি করব। আমি এতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাথে তেজপাতা দিলাম, লবঙ্গ দিয়ে দিচ্ছি কিছু, গন্ধটা সুন্দর হবে। আস্ত গোলমরিচও দিয়ে দিলাম। এবার সুন্দর করে সমস্ত কিছুকে মিলিয়ে নিচ্ছি, ভালো করে মিলিয়ে নিচ্ছি। এতে যা লাগবে গোটা মশলা, দারচিনি, এলাচ, জয়িত্রী নিয়েছি আমি এখানে, লবঙ্গও নিয়েছি, এদিকে আদা কুচি, কিশমিশ আর কাজু বাদাম। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, সাথে আমি দু চামচ পরিমাণ ঘিও দিয়ে দেবো। ঘিটা দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়। আর আমি এটা খুব কম পরিমাণ ঘি ব্যবহার করে পোলাওটা তৈরি করছি। এতে আমি এবার কাজুটাকে ভেজে নেব প্রথমে। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা রং হওয়া অবধি অপেক্ষা করব। ঝটপট এভাবে আমি পোলাওটা তৈরি করে নিই, কখনো করে দেখবেন, আশা করি ভালোই লাগবে আপনাদের। এবার এতে আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে বেশিক্ষণ রাখবো না, ভেজে দুটোকেই আমি উঠিয়ে রাখবো। এ দেখুন উঠিয়ে নিলাম। এবার এতে আমি চালটাকে ভেজে নিচ্ছি। চালটা ভাজতে একটু সময় নেবে, আঁচটা কমিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালটাকে ভেজে নেব।
এ দেখুন, এবার আমি গোটা মশলাটা দিয়ে দিচ্ছি, সাথে আদা কুচিও দিয়ে দিলাম। আর এটা আমি প্রেশার কুকারে করব। খুব কম সময়ে পোলাওটা তৈরি হয়ে যায়। এ দেখুন ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, আর একটু হবে। ভাজা হলে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে আমার, এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেগুলো মিলিয়ে দেব। মিলিয়ে একটু নেড়ে চেড়ে দেখুন এটা আমি এবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন, যেহেতু মিষ্টি বা তৈরি করব, এটা মিষ্টি পোলাও, তাই চিনিও দিয়ে দিলাম। সাথে গরম মশলা আর ঘি, খুব কম পরিমাণ ঘিয়ের ব্যবহার করেছি। দেখুন আপনারা করে কেমন লাগে। আর জলের পরিমাণটা আমি আমার হাতের আঙ্গুলের মধ্যমা আঙ্গুলের প্রথম কর অবধি জল দিই চালের উপর থেকে ধরে, তো সেই অনুযায়ী এটাতে আমি জল দিচ্ছি। দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার মিষ্টি পোলাও। এই দেখুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এভাবেই আমার সঙ্গে থাকুন।